আমি doctor Rubina Hossain, psychiatrist consultant হিসেবে আছি BRAC Healthcare-এ। আমাদের শারীরিক কোনো রোগ হলে যেমন আমাদের মন ভালো থাকে না, খিটখিটা লাগে, ঠিক তেমন আমাদের মনের কোনো যদি রোগ হয় তখনও আমরা শারীরিকভাবে সুস্থ থাকি না। মনের রোগের কারণে এরকম অনেক শারীরিক উপসর্গ দেখা যায়, যেমন মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা, মাথা ঘুরানো, জ্বালা পোড়া করা, যেটা পুরো শরীরে একটি অস্বস্তিকর জ্বালা পোড়া দেখা দিতে পারে। এছাড়া বুক ধড়ফড় করা, বুক ব্যথা করা, একটি অস্বস্তিকর বুকে চাপ অনুভব করা, ঢোক গিলতে কষ্ট হওয়া, শ্বাস ফেলতে কষ্ট হওয়া, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য, এরকম নানা ধরনের শারীরিক উপসর্গ দেখা যায়। এই সমস্যাগুলো নিয়ে আমরা নানা ধরনের ডাক্তারের কাছে যাই, হাজার হাজার টাকার পরীক্ষা নিরীক্ষা করি, অনেক ধরনের আমরা ওষুধ খাচ্ছি, কিন্তু কোনো সুচিকিৎসা, কোনো সঠিক প্রতিকার পাচ্ছি না। আসলে এই শারীরিক উপসর্গগুলোর একটি মূল কারণ হতে পারে মানসিক সমস্যা। আর এই মানসিক সমস্যা হতে পারে কোনো মানসিক রোগ, যেমন ডিপ্রেশন, অ্যাংজাইটি, অথবা হতে পারে কোনো মানসিক চাপ, যেমন পরীক্ষা, পড়াশোনার চাপ, কর্মস্থলে কাজের চাপ, পারিবারিক চাপ, সাংসারিক চাপ, অর্থনৈতিক চাপ, এরকম বিভিন্ন ধরনের চাপের থেকেও এই সমস্যাগুলো হতে পারে। আবার এই চাপ থেকেও নানা ধরনের মানসিক রোগও হতে পারে। এই সমস্যাগুলো অ্যাসেস করার জন্য, আইডেন্টিফাই করার জন্য একজন মনোরোগ বিশেষজ্ঞর শরণাপন্ন হবেন। মনে রাখবেন, শরীরের যত্নের সাথে সাথে আমাদের মনের যত্ন নেওয়াটাও খুব জরুরি একটি সুন্দর সুস্থ জীবনের জন্য।